আর আমাদের ছাড়া যা আছে সব রাজাকার।
কোটা ব্যবস্থা বাতিল চাই, বাতিল চাই।
আগে 56% কোটা ছিল আমাদের, আমরা এখন 100% কোটা করে দিব। তোমরা দুইজন আজকে আসো চাকরি নেওয়ার জন্য, সমস্যা নেই, আমাদের এখানে চাকরি অ্যাভেলেবল আছে। তোমার কোটা আছে মুক্তিযোদ্ধার, আর তোমার কোটা নাই, তাই তো? তোমার হতাশ হওয়ার কিছু নাই, আমরা আসলে মেধার ভিত্তিতে তোমাদেরকে চাকরি দিব। সো প্রথমত আমি তোমাদেরকে দুইজনকে দুইটা প্রশ্ন করব। তোমাকে মুক্তিযোদ্ধার নাতি হিসেবে আমি তোমাকে একটা প্রশ্ন করি, বর্তমান বাংলাদেশে স্বাধীনতার সপক্ষে কারা আর বিপক্ষে কারা?
আমরা যারা মুক্তিযোদ্ধা আছি, আমাদের বাপ চাচা যারা মুক্তিযোদ্ধা আছে, আমরা হচ্ছি মুক্তিযোদ্ধার পক্ষের লোক, আর আমাদের ছাড়া যা আছে সব রাজাকার।
হ্যাঁ, তুমি সঠিক বলেছ। আসলে আমি মুক্তিযুদ্ধের নাতি হিসেবে আমিও গর্ভবতী। আর তোমার তো কুঠা নেই না, তো তোমাকে হতাশ করবো না, আমরা আসলে মেধার ভিত্তিতে মানুষকে চাকরি দিব। সো তুমি বলো তো, ওই যে আমাদের সুরমা নদীটা আছে, ওই সুরমা নদীতে কয় বদনা পানি হবে?
স্যার, বদনাটা যদি সুরমা নদীর সমান হয় তাহলে স্যার এখানে এক বদনা পানি হবে। আর যদি স্যার বদনাটা সুরমা নদীর দুই ভাগের এক ভাগ হয় তাহলে স্যার দুই বদনা পানি হবে। আর যদি স্যার সুরমা নদীর চার ভাগের এক ভাগ হয় বদনাটা, তাহলে স্যার এখানে চার বদনা পানি আছে।
হাইরে, রাজাকারের ফুলা তোর বুদ্ধি যে কইতে বাইরো, কি কঠিন প্রশ্ন করলাম, যেই প্রশ্নের কোনো উত্তরই নাই, এই প্রশ্নের উত্তর দিলাইছি। কার ওহন দিয়ে কি করে। তোমাদের জন্য এটা ফাইনাল প্রশ্ন, এটা হবে প্র্যাকটিক্যালি। ওই যে গাছের আগার মধ্যে আমি একটা বদনা লটকে রাখছি, এই বদনাটা যে আগে আমার ফাইরাই না দিতে পারবো হের চাকরি কনফার্ম, কেউ ধরে রাখতে পারতো না। তাহলে স্যার যাও।
পালছি পালছি, চাকরি কনফার্ম দাদা। ও তোমার চাকরি কনফার্ম। মুক্তিযোদ্ধা গেছে নাকি না গেছে, এ তোমরা ভাগ্য খুললে গেছে গা, এটা থেকে কপাল, এটা কপাল যাই স্যার তোর ভাই। চাকরি পাইছি, চাকরি স্যার, চাকরি পাইছি স্যার। এই নিন, এই যে ইনের বত না।
তোমাকে কনগ্রাচুলেশন, আমি জানি তুমিই পারবা।
হ্যাঁ স্যার, হ্যাঁ
আসলে কুটা এমন এক জিনিস, এমন এক জিনিস কুটা যদি সঠিক সময় কাজে লাগাইতে পারো তাহলে তোমার যে কোনো জায়গায় সফল হতে পারবে।
আমি
তোমার দাদাকে ধন্যবাদ, আমার দাদাকেও ধন্যবাদ, আমি আজকে এই জায়গায় আসতে পারছি আমি কুটা দিয়ে। আজ তোমার জন্য আসলে সমবেদনা, আমরা যোগ্যতার ভিত্তিতে মানুষকে চাকরি দেই, কিন্তু কুটা এমন এক জিনিস, এটা শেষ পর্যন্ত গিয়ে এই কুটা ছাড়া কোনো কিছুই করা সম্ভব নয়। তো তুমি মেধা দিয়ে আসলে সবকিছু করা যায় না, যদি কুটা থাকতো তুমিও হয়তো বা চাকরিটা পেতে। তোমার জন্য সমবেদনা হলে তুমি আসতে পারো, তুমি আসতে পারো, যাও তুমি কালকে থেকে জয়েন,
হ্যাঁ স্যার, উঠে উঠে স্যার, হাত মিলান স্যার, কংগ্রাচুলেশন স্যার। জায়গা জায়গা।
কালকে থেকে তুমি জয়েন নিবা কোম্পানিতে।
হ্যাঁ স্যার, হ্যাঁ।
আসলে তোমার জন্য কি, তোমার জন্য সমবেদনা ছাড়া আমরা আসলে কিছু দিতে পারতেছি না। কুটা এমন এক জিনিস, তুমি সব জায়গায় ফাইনাল করে ভালো করে তুমি আসতে পারো, কিন্তু শেষ পর্যন্ত ওই কুটা ছাড়া কোনো কিছুই হবে না।
তাহলে স্যার মুক্তিযোদ্ধারা দেশ স্বাধীন করে আমাদেরকে কি দিল? পাকিস্তানিরা বাংলার সাধারণ মানুষের অধিকার হরণ করে নিত, আর এখন খুঁটাদারিরা আমাদের অধিকার হরণ করে নিচ্ছে। তাহলে পাকিস্তানি আর এই খুঁটাদারির মধ্যে পার্থক্য কি স্যার? স্বাধীনতার আগে আমরা যে সাধারণ মানুষ অবহেলিত ছিলাম, আর এখন স্বাধীনতা হওয়ার পরেও আমরা সাধারণ মানুষ ঠিক তেমনইভাবে অবহেলিত হয়ে যাচ্ছি। মানি না, মানবো না, কোটা ব্যবস্থা বাতিল চাই, বাতিল চাই। We want justice.
রাজাকারের বাচ্চা কথা শুনছো? কোঠা আন্দোলন বাতিল চাস? আগে 56% কোটা আসছিল আমাদের, আমরা এখন 100% কোটা করে দিব। বেশি লাফালাফি করবে না, এইসব আন্দোলন টান্দোলন আর বই আমাদেরকে দেখাবি না। উলোর পুষ্কে পাকড়ছে জোরে পড়ে যাবে, বেশি দিন থাকবে না। 100% কোটার দাবিতে আমরা 100% কোটা করবো হাইকোর্টে গিয়ে।